নর গণের সঙ্গে রাক্ষস গণের বিয়ে মানেই বিচ্ছেদ, এই ধারণা ভুল। বিশেষ পাঁচ ক্ষেত্রে এই সম্পর্ক অন্যদের ছাপিয়ে যায়। কোনো নির্দিষ্ট ব্যক্তির ভাগ্য যেমন তার রাশির উপর নির্ভর করে, তেমনই নির্ভর করে তার গণের উপরও। মানুষের জীবনের নানা বিষয় বিভিন্নভাবে রাশি ও গণের সঙ্গে জড়িয়ে থাকে। গণের উপর নির্ভর করে মানুষের জীবনের অনেক কিছু বলা সম্ভব হয়। শাস্ত্রমতে তিন ধরনের গণ হয়: নরগণ, রাক্ষসগণ ও দেবগণ। মানুষের গণের বিচার সবসময় কোষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়। একজনের জন্মছকে কোন কোন নক্ষত্রের উপস্থিতি রয়েছে সেটির উপর বিচার করে উক্ত মানুষের গণ বিচার করা হয়। গণ সংক্রান্ত বহু ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে প্রচলিত রয়েছে। এরই মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হল রাক্ষসগণ ও নরগণের বিবাহ সুখের হয় না। এই দুই গণের মানুষদের মধ্যে বিয়ে হলেই নাকি সেই সম্পর্ক টেকে না বলে মনে করেন অনেকে। কিন্তু এমন কোনো ব্যাপার নেই। কেবল গণের জন্য কোনো সম্পর্কে ভাঙন ঘটে না। দেবগণের সঙ্গে দেবগণের বিয়ে হলেও বিচ্ছেদ হতে পারে। সবটাই নির্ভর করে জন্মছকে থাকা আরও নানা গ্রহ ও নক্ষত্রের অবস্থানের উপর। সর্বোপরি বিয়ে হল দুটি মনের মিলন। সেই মিলনে যদি কোনো ছেদ আসে, তাহলে সেই সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত গড়াতেই পারে, শাস্ত্র বলছে। বিশেষ কিছু অবস্থায় নর ও রাক্ষসের বিয়ে দেওয়া যায় এবং সেই সম্পর্ক সুখেরও হয়। কোন কোন ক্ষেত্রে নর ও রাক্ষসের বিবাহিত জীবন সুখের হওয়া সম্ভব? ১. পাত্রপাত্রীর রাশিগত দূরত্ব যদি পঞ্চম ঘরের হয়, তাহলে তাদের বিয়ে সম্ভব। অর্থাৎ পাত্র নরগণ এবং তাঁর রাশি মেষ। অন্যদিকে পাত্রীর রাক্ষস গণ এবং রাশি সিংহ। এক্ষেত্রে তাদের মধ্যে বিয়ে হলে সংসার সুখের হবে। ২. নর ও রাক্ষস গণের তরুণ তরুণীর রাশিগত দূরত্ব যদি নবম ঘরের হয়, তাহলেও তাদের মধ্যে কোনো দোষ থাকে না। বিয়ের পর কোনো সমস্যা হয় না। ৩. পাত্রের গণ রাক্ষস, রাশি বৃষ এবং পাত্রীর গণ নর, রাশি কর্কট হলেও বিয়ে সম্ভব। অর্থাৎ রাশিগত দূরত্ব যদি ৩ ঘরের হয়, তাহলেও কোনো সমস্যা হয় না। ৪. পাত্রপাত্রীর মধ্যে রাশিগত দূরত্ব যদি ৭ ঘরের হয়, তাহলেও নর ও রাক্ষসের বিয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। ৫. এছাড়াও দুজনের রাশির অধিপতি গ্রহ যদি এক হয়, সেক্ষেত্রেও বিবাহ পরবর্তী জীবনে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।